জয় বললেন, শেখ হাসিনা দেশে ফিরবেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই দেশে ফিরবেন শেখ হাসিনা। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর ভূমিকা রয়েছে বলেও অভিযোগ তোলেন তিনি। ছাত্র জনতার বিক্ষোভে পদত্যাগের পর দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই ফিরে আসবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার পিটিআইকে টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। তিনি বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। জয় আরও বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগের কাউকেও ত্যাগ করবেন না। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সরকারের প্রতি কৃতজ্ঞতাও জানান জয়। এর আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা এবং এর আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না বলে জানিয়েছিলেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, আমার মনে হয় এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে গত সোমবার কারফিউর মধ্যেও ঢাকায় লাখ লাখ মানুষ রাস্তায় নামে। এক পর্যায়ে পদত্যাগ করে শেখ হাসিনা দিল্লি চলে যান। এরপরই গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সাধারণ মানুষদের দখলে চলে যায়। এরপরেই সাক্ষাৎকারে জয় এসব কথা বলেন। জয়কে প্রশ্ন করা হয়, শেখ হাসিনা উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে নির্বাচিত হয়েছিলেন, আবারও এটা করবেন কিনা? তখন জয় উত্তর দেন, না, আমার সন্দেহ আছে এ বিষয়ে। সত্তরের ঘরে বয়স তার। তিনি এতটাই অসন্তুষ্ট যে দেশের উন্নয়নের জন্য এত কঠোর পরিশ্রম করেছেন, সেটাকেও সবাই মিরাকল বলে। এরপরও একটি ছোট্ট অংশ তার বিরুদ্ধে গিয়েছে, এমন বিক্ষোভ করেছে। আমি মনে করি তিনি আর এসবে নেই, আমার পরিবার এবং আমিও নেই, যথেষ্ট হয়েছে। সজীব ওয়াজেদ জয় সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রীর তথ্য বিষয়ক উপদেষ্টা ছিলেন। Rumana Rakhi, Runner T V, London.